বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার স্বীকৃতি দিয়েছে কোন দেশ? সঠিক উত্তর ভারত। 26 সেপ্টেম্বর 2024 পর্যন্ত বাংলাদেশে নিবন্ধিত রাজনৈতিক দল কয়টি? সঠিক উত্তর 48টি। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন বিপিএসসি এর নতুন চেয়ারম্যানের নাম কি? সঠিক উত্তর ডক্টর মোবাশ্বের মোনেম। বাংলাদেশ ব্যাংকের বর্তমান নীতি সুদ হার কত? সঠিক উত্তর 9%। জুলাই আগস্ট বিপ্লবে শিক্ষার্থীদের আঁকা দেয়ালচিত্র নিয়ে সংকলিত গ্রন্থের নাম কি? The Art of Triumph. The Art of Triumph সঠিক উত্তর। সম্প্রতি এনবিআর কোন দেশের পণ্যকে লাল তালিকামুক্ত ঘোষণা করে? সঠিক উত্তর পাকিস্তান। 17 অক্টোবর 2024 অন্তর্বর্তী সরকার কতটি জাতীয় দিবসকে বাতিল ঘোষণা করে? সঠিক উত্তর 8টি। 20 অক্টোবর সুপ্রিম কোর্টের আপিল বিভাগ সংবিধানের কোন সংশোধনী বাতিলের রায় পুনর্বহালের আদেশ দিয়েছেন? সঠিক উত্তর ষোড়শ। সঠিক উত্তর ষোড়শ। বর্তমানে দেশে নদীবন্দর কতটি? সঠিক উত্তর 53টি। বর্তমানে দেশে নদীবন্দর আছে 53টি। দেশের 53তম নদীবন্দর কোনটি? সঠিক উত্তর চিলমারী নদীবন্দর, কুড়িগ্রাম। বর্তমানে দেশে বিএসটিআই অনুমোদিত মোট পণ্যের সংখ্যা কতটি? সঠিক উত্তর 315টি। 315টি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয় 14 অক্টোবর। সঠিক উত্তর 14 অক্টোবর। বর্তমানে দেশে নিবন্ধিত চা বাগানের সংখ্যা কতটি? সঠিক উত্তর 170টি। 170টি। 2024 সালের বৈশ্বিক উদ্ভাবনী সূচকে বাংলাদেশের অবস্থান কত? সঠিক উত্তর 106তম। 106তম। 3 অক্টোবর 2024 নেপাল থেকে কত মেগাওয়াট বিদ্যুৎ আমদানি চুক্তি স্বাক্ষরিত হয়? 50 মেগাওয়াট। সঠিক উত্তর 50 মেগাওয়াট। হযরত শাহজালাল বিমানবন্দর এলাকাকে নীরব এলাকা ঘোষণা করা হয় কবে? সঠিক উত্তর 1 অক্টোবর 2024। 1 অক্টোবর 2024। জাতিসংঘের 79তম সাধারণ পরিষদের সম্মেলনে বাংলাদেশ থেকে কতজন যোগ দিয়েছেন? সঠিক উত্তর 8 জন। 8 জন। বিশ্বের মোট আহরণকৃত ইলিশের কত শতাংশ বাংলাদেশে উৎপাদিত হয়? সঠিক উত্তর 86%। 86%। সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের সদস্য কতজন? সঠিক উত্তর 3 জন। 3 জন। আইন কমিশনের প্রথম নারী চেয়ারম্যান কে? সঠিক উত্তর বিচারপতি জিনাত আরা। বিচারপতি জিনাত আরা। জরায়ু মুখ ক্যান্সার প্রতিরোধ টিকাদান কবে শুরু হয়? সঠিক উত্তর 24 অক্টোবর 2024। 24 অক্টোবর 2024। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা কে? সঠিক উত্তর নূরজাহান বেগম। নূরজাহান বেগম। বীজ সংরক্ষণের ব্যাংক তৈরি করেছে কোন দেশ? সঠিক উত্তর বাংলাদেশ। বাংলাদেশ। বাংলাদেশের সবচেয়ে বেশি বাণিজ্য ঘাটতি যে দেশের সাথে? সঠিক উত্তর চীন। চীন। কোটা সংস্কার আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদ কোন বিভাগের ছাত্র ছিলেন? সঠিক উত্তর ইংরেজি। তিনি ইংরেজি বিভাগের শিক্ষার্থী ছিলেন।